এনসিপি তৈরি হওয়ার আগে ডক্টর মোহাম্মদ ইউনূস জামাতের শুভাকাঙ্ক্ষী, জামাতকে নিয়ে তিনি প্রতিষ্ঠিত হতে চেয়েছিলেন। যখন এনসিপি তৈরি হলো তখন আমরা ভেবেছি, আমরা দেখেছি, আমরা অনুভব করতে পেরেছিলাম এনসিপি এবং জামাত ইসলামকে নিয়েই এই ডক্টর ইউনূসের প্ল্যান পরিকল্পনা। কিন্তু হঠাৎ এই লন্ডন সফরের পর আমরা দেখলাম জামাতের উপরে, জামাত সম্পর্কে ভাটা পড়ে লেগেছে। কেনই বা ভাটা পড়ে লেগেছে এবং ভাটা লাগলো সে বিষয়ে আমরা একটু আপনাদের সাথে শেয়ার করব। আপনারা এই আমার চ্যানেলে আপনাদের স্বাগতম। আপনারা এই আমরা বাঙালি চ্যানেলের শুভাকাঙ্ক্ষী, শ্রদ্ধাভাজন, প্রিয় ব্যক্তিত্ব, আপনারা লাইক, কমেন্টস, শেয়ার করে বিশ্ববাসীকে জানিয়ে দিবেন, পাশে থাকবেন, এমনটাই প্রত্যাশা করছি। যাই হোক, লন্ডন সফরে একটা মেটিকুলাস ডিজাইন পেয়ে কেমন জানি ডক্টর মোহাম্মদ ইউনূস গভীর জলের মাছ হয়ে গেলেন। তিনি প্রতিবারের মতো এই বিদেশ সফর করে যেভাবে বক্তব্য আন্তর্জাতিক মিডিয়া প্লাস বাংলাদেশের মিডিয়ায় প্রচার প্রপাগান্ডা চালাতো, সেগুলো চালাচ্ছিল না। অপরদিকে জামাত ইসলাম চরমোনাই তারা বলেছে জুন জুলাইয়ের অভ্যুত্থানের, জুন জুলাইয়ের এই অভ্যুত্থানকে ব্যর্থ করেছে, অসম্মান করেছে ডক্টর ইউনূস। একজন ব্যক্তির উপরে নির্ভর করে আমাদের সকলকে কোরবানি দিয়েছে ডক্টর ইউনূস। বিএনপির নেতা তারেক রহমানের সাথে দেখা করে এককভাবে সিদ্ধান্ত দেওয়ায় ইসলামী দলগুলো প্লাস এনসিপি অর্থাৎ কিংস পার্টি, এই না ডক্টর মোহাম্মদ ইউনূসের যে পার্টিটা, সে পার্টিরা একটু অসন্তুষ্ট প্রকাশ করেছে। কিন্তু তারা তো আন্তর্জাতিক চাপ সম্পর্কে অতটা বুঝতেছে না। এমনকি তিনি যে এই ডক্টর মোহাম্মদ ইউনূসের যে সাদ্দাম হোসেনের মতো পরিস্থিতি হওয়ার লক্ষণ তিনি যে অনুভব করতে পেরেছেন, এটা কিন্তু এনসিপি বলেন আর জামাত ইসলাম বলেন, কেউই কিন্তু এটা বুঝতেছে না। ডক্টর ইউনূস কিন্তু সেটা টের পাচ্ছে বিধেই তিনি সেফ এক্সিস্ট পাওয়ার জন্যই মূলত এককভাবে সিদ্ধান্তের দিকে ধাবিত করছে।
আপনারা জানতে পেরেছেন ইতিমধ্যেই জাতীয় ঐক্য গড়ে তোলার জন্য তাদের যে কয়টা রাজনৈতিক দল ছিল, 22টা নিবন্ধিত সহ কয়েকটি দল ছিল, তাদেরকে দাওয়াত দিয়েছিল। সেখানে প্রথম স্থানেই থাকতো সবসময় আমিরে জামাত, এরপরে এনসিপি তো তাদের ঘরের লোক, এরপরে বিএনপি, এরপরে হচ্ছে অন্যান্য দলগুলো। যাই হোক, আজকে যে ঐক্যমত্য, জাতীয় ঐক্যমত্যের এই অনুষ্ঠানে ইসলামী দলগুলো আমরা দেখি নেই, জামাত ইসলামকে আমরা দেখতে পাচ্ছি না। এমনকি গণমাধ্যমে এই নুরুল হক নূর সহ অনেকেই বলতে চেষ্টা করেছে এই জাতীয় ঐক্যমত্য এই মানে সমাবেশ বলেন, সমবেদনা বলেন আর আলোচনা বলেন, যাই বলেন না কেন, সেখানে এই আলোচনাকে ডিনাই করেছে, প্রত্যাখ্যান করেছে পরোক্ষভাবে এই জামাত ইসলাম। জামাত ইসলাম এটা মানে এটা যে প্রত্যাখ্যান করেছে এটা গণমাধ্যমে অন্যান্য রাজনৈতিক দলগুলো বলছে, কিন্তু জামাত ইসলাম এখনো মুখ খোলেনি। তবে সরকারের পক্ষ থেকে তাদের প্রত্যাশা যে হয়তোবা আগামীকালকে জামাত ইসলাম তাদের সাথে সাক্ষাৎ করবে। এটা স্বাভাবিক, যেহেতু তারা কারো সাথে সাক্ষাৎ করেনি, তারা তো এককভাবে সাক্ষাৎ করবে, আর এককভাবে সাক্ষাৎ করেই তো মেটিকুলাস ডিজাইন করবে। আমরা যেটা ইতিপূর্বেই জানতাম, এনসিপি আর জামাত একসাথে মেটিকুলাস ডিজাইন করত, এখনো করবে, কিন্তু মাঝখানে তারা দুইটা দল একটা পদ্ধতি নিয়েছে এজন্য যে ডক্টর মোহাম্মদ ইউনূস কেন লন্ডনে গেল এবং তারেক রহমানের সাথে দেখা করলো, আবার তারেক রহমানের সাথে দেখা করছে, অসুবিধা নেই, কথা বলছে তাও অসুবিধা নেই, কিন্তু তাদের যে প্রতিনিধি ছিল তাদের সামনাসামনি বলতো, কেন গোপনে তারা 1 থেকে 1.5 ঘন্টা, 1 ঘন্টা গোপন বৈঠক কেন করলো? সেজন্যই তাদের একটু মানে আবেগ ঘন, তাদের একটু অভিমান, এবং তারা জানতে চায় যে 1 ঘন্টা যাবত যে বৈঠক করে যে মেটিকুলাস ডিজাইন করেছেন, কি কি করেছেন সেগুলো জানতে চায়। সেই জানাগুলো ডঃ ইউনূস খোলসাভাবে কখনোই বলেন। আপনারা ইতিমধ্যেই জানতে পেরেছেন যে ডঃ ইউনূস শুধু মানুষের সকল রাজনৈতিক দলের কথা শুনে আর মিটি মিটি হাসে, হাসি দেয় শুধু, কিন্তু তার জবাব দেয় না, তার উত্তর দেয় না এবং তার সেই কথাগুলোর প্রতিবাদও করে না, শুধু মিটমিট করে হাসে। আর তিনি যে দেশের কল্যাণে সংস্কার করবে, যে জুলাই সনদ করবে, রিসেট বাটন পুশ করবে, আপনাদের সব কিছু করবে, এটা এই বয়ানগুলো তিনি খালি দিয়ে যাচ্ছেন। আর সেই বয়ানে এখন এনসিপি এবং জামাত সন্তুষ্ট হতে চাচ্ছেন না। তারা বলতে চাচ্ছেন তারেক রহমানের সাথে আপনার কি চুক্তি হয়েছে সেটা আমাদের কাছে খোলসা করতে হবে। এটাই হলো মূল বিষয়, আসলে অন্য আর কিছুই নেই। কারণ হচ্ছে আমরা সবাই জানি যে জামাত এনসিপি তাদের সাথে রাখতে চাচ্ছেন জাতীয় পার্টি, এই তাদেরকে নিয়ে তারা ক্ষমতায় যেতে চাচ্ছেন এবং প্রধানমন্ত্রী হতে চাচ্ছেন ডক্টর ইউনূসকে। যেহেতু এই মিশন, এই ভীষণ বাস্তবায়ন হতে যাচ্ছে না এবং পশ্চিমা রাষ্ট্রগুলো এই ডক্টর ইউনূসের উপরে চাপ প্রয়োগ করছে, সেই হিসাবে সেফ এক্সিস্ট হিসেবে বিএনপির দিকে ধাবিত হচ্ছেন ডক্টর ইউনূস এবং বিএনপিও ক্ষমতায় গেলে ডক্টর ইউনূসকে রাষ্ট্রপতি করবে। এখন দেখার বিষয় কোন পথে হাঁটছে আমাদের বাংলাদেশের রাজনীতি এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের মিশন। আল্লাহ আমাদের সকলকে বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করুক। এখন এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।